হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। তো বন্ধুরা, আমি আর মা আর দুজনে মিলে পুলি আর চুষি পিঠে বানালাম, আর সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি বানাইনি, মাই বানিয়েছে, তো আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, হেল্প করেছি বলতে পারো। এ দেখো, কড়াইতে প্রথমে গরম জল গরম করে জলের মধ্যে সামান্য নুন দেওয়া হয়েছিল। এবারে চালের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছে। বন্ধুরা, মাখার সময় কিন্তু কখনোই ঠান্ডা জল মেশাবে না, সবসময় গরম জল দিয়েই মেখে নিতে হবে। মেখে নিয়ে ওই ডোটাকে একটা ভিজে সুতি কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। দেখো, অল্প অল্প করে এই যে লেচি বানানো হচ্ছে, আর সেখান থেকে চুষি বানানো হচ্ছে, কেটে নেওয়া হচ্ছে। অল্প করে চালের গুঁড়ো ছড়িয়ে নিলে কাটতে সুবিধা হবে। মা এই চুষি কাটাতে খুবই এক্সপার্ট। আমি লেচিগুলো বানিয়ে বানিয়ে দিচ্ছি সাইডে। আর চুষি কাটার পর এই চালের গুঁড়ো একটু একটু ছড়িয়ে দিতে হবে, নাহলে ওগুলো গায়ে গায়ে লেগে যাবে। আর এই যে পুলি বানানোর জন্য এই যে গোল গোল করে আমি বানিয়ে রেখেছি। এবার এগুলোর মধ্যে এই যে পুর দিতে হবে। নারকেল আর গুড়ের পুরও আছে আর ক্ষীরও আছে, দু রকম দিয়ে করা হবে। এই পুলিগুলো আমিই বানাচ্ছি, কারণ মাও চুষি কাটছে। খুব একটা ভালো হয়নি, তাও আমি যেভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে প্রথমে দেখো গোল গোল বাটি বানানো হচ্ছে পাতলা করে নিয়ে। এবারে যে ক্ষীর একটুখানি দিয়ে মুখটা ভালো করে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু ফেটে যেতে পারে। দুধের মধ্যে দিলে ওটা ফেটে যেতে পারে। আর এই সাইডে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করতে হবে।
পুলি আর চুষি পিঠে আমার তো খুবই ফেভারিট। বন্ধুরা কারা কারা আছো যে আমার মতন এরকম পছন্দ করো পিঠে পায়েস খেতে? দেখো কাঁটা চামচ দিয়েও এইভাবে ডিজাইন করা যায়, তো আমি একটা কাঁটা চামচ দিয়েও করে দেখালাম। যেরকম ধরনের খুশি ডিজাইন করতে পারো। আসল কথা মুখটা না খুলে গেলেই হলো। এই সব কিছুই মাখাটার উপর ডিপেন্ড করছে। মাখাটা এমনভাবে মাখতে হবে যেন খুব নরমও না হয় আবার খুব শক্তও না হয়ে যায়। খুব শক্ত হয়ে গেলেও ফেটে যাবে, বা কাপড় দিয়ে ভিজে কাপড় দিয়ে না ঢেকে রাখলেও কিন্তু বন্ধুরা হাওয়া লেগে শক্ত হয়ে যাবে, তখন এই পুলি বা চুষি কিছুই করা যাবে না। এই দেখো মা এই যে চুষি কেটে রেখেছে, কত সরু সরু করে করেছে বন্ধুরা, একবার দেখে নাও। এর মধ্যে অবশ্যই চালের গুঁড়ো ছড়িয়ে রাখতে হবে, নাহলে গায়ে গায়ে লেগে যেতে পারে। চুষি পুলি সব রেডি। বন্ধুরা গুড় কেমন হয় তার কোনো ঠিক নেই, অনেক সময় দুধের মধ্যে গুড় দিলেই দুধ কেটে যায়, ওই জন্য অল্প একটু দুধ নিয়ে আগে তোমরা গুড়টা দিয়ে চেক করে নেবে যে দুধটা কেটে যায় নাকি। যদি না কাটে তার মানে গুড়টা ভালো, কোনো অসুবিধা নেই, তখন পুরো দুধটার মধ্যে দেবে। দুধ ফুটে ওঠার পরে এই যে পুলিগুলো দিয়ে দেওয়া হচ্ছে, গুড় পুলি সব দিয়ে দিলে, আর দু তিনটে এলাচও দিয়ে দেবে। এগুলো সিদ্ধ হতে বেশি টাইম লাগেও না। এই চুষিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে দুধটাকেও বেশিক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে দুধটা ঘন হয়ে গেলে ও টেস্টটা আরও ভালো হবে।
এইভাবে কিছুক্ষণ ফুটে গেলেই রেডি তোমাদের চুষি পুলি পিঠে। চুষি পিঠে আর পুলি পিঠে দুটো একসঙ্গেই করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।